শীতের সবজিতে ভরপুর রাজধানীর বিভিন্ন বাজার। সপ্তাহের ব্যবধানে বিভিন্ন সবজির দাম কেজি প্রতি ১০ থেকে ১৫ টাকা কমলেও অস্বস্তিতে ক্রেতারা। তাদের অভিযোগ, সবজির পর্যাপ্ত সরবরাহ থাকলেও দাম এখনও তুলনামূলক বেশি। তবে ব্যবসায়ীরা বলছেন, সরবরাহ আরও বাড়লে কমবে সবজির দাম। এদিকে কিছুটা কমেছে চাল ও মাছের দাম। রফিক মাহমুদের রিপোর্টে বিস্তারিত।
অগ্রহায়ণের প্রথম সপ্তাহে বাজারে ভরপুর শীতের সবজি, তবে এখনও তেমন প্রভাব পড়েনি দামে। বেশ কিছু সবজির দাম কিছুটা কমলেও এখনও অনেকটাই সাধারণ মানুষের নাগালের বাইরে সবজির দাম। শনিবার রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা যায়, সপ্তাহের ব্যবধানে ফুলকপি ও বাঁধাকপি ৫ থেকে ১০ টাকা কমে ৫০ থেকে ৫৫ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া শসা, বেগুন, করলা, পটল কেজি প্রতি ৫ থেকে ১০ টাকা কমে ৫০ থেকে ৭০ টাকায় বিক্রি হচ্ছে। আর পেঁয়াজ ১১০ থেকে ১৩০ টাকা, আদা ১৫০ টাকা। নতুন আলুর দাম কমলেও কেজি প্রতি ১০ টাকা বেড়ে পুরনো আলু বিক্রি হচ্ছে ৮০ টাকায়। শীতকালীন সবজি বাজারে উঠলেও আশানুরূপ দাম না কমায় ক্ষুব্ধ ক্রেতারা।
আগে যে তুলনায় ছিল তার চেয়ে মোটামুটি এখন একটু কমের মধ্যে, যেমন চিচিঙ্গা, ঝিঙ্গা, ধন্দুল এগুলো ১০০ টাকা কেজি পর্যন্ত ছিল, কিন্তু এখন তুলনামূলকভাবে ৬০ টাকা, ৭০ টাকা এর মধ্যেই পাওয়া যায়। তা সেই তুলনায় আগের চাইতে একটু হলেও দাম কমেছে আর কি।
এখন শীতের সিজন, সব কিছু কম হওয়ার কথা, কমে না। সব দেখা যেতেছে লাল শাক, পালং শাক ২০ টাকা, ৩০ টাকা।
আলুর দাম তো অনেক, আলুর দাম তো আজকেও দেখলাম যে প্রায় ৭৫-৮০ টাকা, মানে একবারে মানুষের তো নাগালের বাহিরে। আর সবজি বাজারে এখন তো শীতের সিজন, সবজির সিজন, তারপরে ওই রকম কিন্তু দাম কমতেছে না। একবার যে জায়গায় তৈরি হয় বা যে জায়গায় উৎপাদন হয় ওখান থেকে কিন্তু এরা কম দামে কিনা নিয়ে আসে। এখন তো চাঁদাবাজি নাই, এখনও দাম ওই একই, আলটিমেটলি সিন্ডিকেটের কারণেই।
তবে বিক্রেতারা বলছেন, সামনে শীতকালীন সবজির সরবরাহ আরও বাড়লে কমে আসবে সবজির দাম।
আলু পেঁয়াজের দাম মোটামুটি একটু আপনার কমতেছে, সামনে সিজন আরও কমবে। মোটামুটি এখন বাজার আমরা আস্তে আস্তে শীতল হইতেছে আপনার।
আগের তুলনায় সবজি দাম অনেক কমে। আগে তো ফুলকপি ছোটো ছোটো ছিল 70 টাকা 80 টাকা পিস, এখন 60 টাকা 50 টাকা পাওয়া যায় বড় কপি। তাছাড়া নতুন আলু 120 টাকা 130 এরকম বিক্রি হয়, মূলা 50-60।
চিচিঙ্গা খাইতে আছে ৬০ টাকা কেজি, ৫০ টাকা কেজি, বেগুন খাইতে আছে ৬০ টাকা। মানে সবজির দাম মোটামুটি আগের তুলনায় সব কিছুর দাম কমছে, ঠিক আছে।
এদিকে সপ্তাহের ব্যবধানে কমেছে মাছের দাম। কেজি প্রতি ৪০ থেকে ৫০ টাকা কমে রুই এবং কাতল মাছ বিক্রি হচ্ছে ৩৪০ থেকে ৫০ টাকায়। তবে আগের মতোই গরু ও খাসির মাংস বিক্রি হচ্ছে যথাক্রমে ৭৫০ ও ১১০০ টাকা কেজি দরে। আর ডিম ডজন প্রতি ১৪৪ থেকে ৪৫ টাকায় বিক্রি হচ্ছে। Rafiq Mahmud, GTV news, Dhaka.